বাবা মা দেখলেও পছন্দ করবে না। আপনি কেন তার হাত ধরবেন, কেন তার সঙ্গে মাখামাখি করবেন না? আপনাকে সেই লিমিট ক্রস করছেন আপনি, আপনাকে তো সেই অধিকার দেওয়া হয়নি। কি ভালো রাখি, এই ভালো থাকার ভালো রাখা এতটা গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা জায়গায় এই শব্দটা ব্যবহার করা যায়। সে ভালো থাকছে বা ভালো রাখছে এর কোনোটাই হচ্ছে না, আমি জানি না, কিন্তু যেটুকু দেখেছি বা শুনেছি সেটার ব্যাপারে আমি যদি বলি ভালো থাকি তার মানে কি আমি যদি নীতি নৈতিকতা নিয়ে থাকি, সততার মধ্যে থাকি, সঠিক নিয়মের মধ্যে থাকি। তো সে যেটা করছে দেখা যাচ্ছে এটা তো অনিয়ম, মানে সবাই তো পছন্দ করবে না। হ্যাঁ আমিও করি, এখানে কি করি আমি কথা বলি, hey look back this is Jack, কথা বলি পরিচিত মানুষদের সাথে, অপরিচিত মানুষদের সাথে, তার তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি, কিন্তু তার সঙ্গে হাত ধরা ধরি তো আমার দরকার নেই, এটা নিষেধ, এটা অনুচিত, অন্যায়, এটা সম্পূর্ণ অনুচিত আমি মনে করি। এটা ওর সঙ্গে আমার হাত ধরা ধরি তো দরকার নেই, ওর সাথে আমার প্রেম প্রীতি নাই, তাই না? একটা সীমানার বাইরে না যাওয়া উচিত। আমি সবার সাথে কথা বলতে পারি, সবার সাথে মাখামাখি করতে পারি না, সবার সাথে কথা বলতে পারি, ছবি তুলছে ছবি দিতে পারি, কিন্তু উনি হাত ধরাধরি বলতে আমি দেখিনি ওনার কোনো ভিডিও বা হাত ধরাধরি কি হয়েছে আমি জানি না, তবে শুনেছি উনি অশ্লীল ভাষার ব্যবহার করছেন। এটা খুবই নিন্দনীয় এবং অন্যায়, এটার অবশ্যই প্রতিবাদ করা উচিত এবং আমিও করছি। এবং এই ধরনের অশ্লীল ভাষার ব্যবহারে কোনো উপস্থাপনা বা অশ্লীল ভাষার ব্যবহারে বা অনৈতিক কোনো ভাষার ব্যবহারে কোনো লিখিত বই, এগুলোকে সম্পূর্ণ নিষিদ্ধ করা উচিত।